আসসালামু আলাইকুম। আজকে মূলত আমি ফ্রিল্যান্সিং নিয়ে কিছু পরামর্শ ও আলোচনা করব এবং নতুনদের জন্য ফ্রিল্যান্সিং সম্পর্কিত এ টু জেড গাইডলাইন থাকবে ইনশাল্লাহ। বিগত কয়েক সালের মধ্যেই ফ্রিল্যান্সিং বিশাল এক অর্থনৈতিক মার্কেট প্লেসে রূপ নিয়েছে। অনেকেই ফ্রিল্যান্সিং করে স্বাবলম্বী হয়েছেন, করেছেন গাড়ি বাড়ি অনেক কিছু। তো আসুন প্রথমে জেনে নিই ফ্রিল্যান্সিং মূলত কী। এটি কি আদৌ খুবই সহজ কাজ? প্রথমে বলে রাখতে চাই, কোনো কাজই সহজ হয় না, ক্ষেত্র বিশেষ কম বেশি শ্রম দিতে হয়। আমার নিজস্ব সংজ্ঞা মতে ফ্রিল্যান্সিং মূলত এমন এক ধরনের কাজ যেখানে আপনি একজন স্বাধীন কর্মী। ইন্টারনেট সংযোগযুক্ত কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো ব্যক্তির যে কোনো অনলাইনযুক্ত বা অনলাইন সম্পর্কিত কাজ অনলাইনের মাধ্যমে সমাধান করে দেওয়া হলো মূলত ফ্রিল্যান্সিং। আসুন একটা সহজ উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝা যাক। ধরুন আমেরিকার একজন ব্যবসায়িক তার পণ্যের বিজ্ঞাপন ও বিক্রয়ের জন্য কয়েকটি ফেসবুক পেজ সহ কতকগুলি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করেন। যেহেতু তিনি একজন ব্যবসায়িক, তার পক্ষে কোনোভাবে এতগুলি সোশ্যাল মিডিয়া দেখভাল করা সম্ভব না। সুতরাং তাকে অবশ্যই একজন কর্মী নিয়োগ দিতে হবে সোশ্যাল মিডিয়াগুলো দেখভাল করার জন্য। এখন যদি তিনি তার নিজ দেশ থেকেই কোনো কর্মী নিয়োগ দেন, তবে এক্ষেত্রে তার সাপ্তাহিক খরচ পড়বে নিম্নে আটশো থেকে এক হাজার ডলার। কিন্তু এই একই কাজ যদি তিনি বাংলাদেশ, ইন্ডিয়া অথবা মধ্যম আয়ের কোনো দেশের কর্মীকে দিয়ে করিয়ে নেন, তবে তার খরচ পড়বে সর্বোচ্চ একশো থেকে তিনশো ডলার। এখন প্রশ্ন থাকতেই পারে, এক দেশ থেকে অন্য দেশের মানুষদেরকে কেমনে একজন ব্যক্তি কাজ দেবে, কীভাবে বা একজন গ্রাহক তার কাঙ্ক্ষিত কর্মীকে খুঁজে পাবে এবং একজন কর্মী বা কীভাবে তার কাঙ্ক্ষিত গ্রাহককে খুঁজে পাবে। তো ফ্রিল্যান্সিং সম্পর্কে শুনেছেন, কিন্তু Upwork, freelancer dot com, Fiverr এই সকল সাইটের কথা শোনেননি এমন লোক খুঁজে পাওয়া বেশ দুষ্কর। মূলত এই সকল সাইটের মাধ্যমে একজন বায়ার বা গ্রাহক তার কাঙ্ক্ষিত কর্মীকে খুঁজে পান এবং একজন কর্মী তার কাঙ্ক্ষিত গ্রাহক বা বায়ারকে খুঁজে পেতে সক্ষম হন। এই সকল সাইটে যেহেতু এনআইডি কার্ড দিয়ে নিজস্ব প্রোফাইল ভেরিফাই করে নিতে হয়, তাই ফেক বায়ার বা ফেক কর্মী পাওয়ার দুর্ঘটনা খুব কমই ঘটে। তারপরেও অনলাইনের কাজ যেহেতু ঝুঁকি একটু থেকে যায়। পরিশেষে আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান, তবে আপনার কয়েকটি ধাপ সম্পূর্ণ করতে হবে। এক নম্বর, আপনার একটি কম্পিউটার অথবা ল্যাপটপ থাকতেই হবে এবং ইন্টারনেট সংযোগ থাকতে হবে। স্মার্টফোন দিয়েও ফ্রিল্যান্সিং করা যায়, তবে আমি স্মার্টফোন দিয়ে ফ্রিল্যান্সিং করার অনেক চেষ্টা করেছি, কিন্তু আজ পর্যন্ত করতে পারিনি। এটা অনেক সময় সাপেক্ষ ও কষ্টসাধ্য, তাই আমি স্মার্টফোনের কথা উল্লেখ করলাম না। দুই নম্বর, আপনাকে নির্দিষ্ট একটি স্কিল বা কাজ জানতে হবে, যে কাজটি হবে অনলাইন ভিত্তিক, যেমন ভিডিও এডিট করে দেওয়া, এসইও করে দেওয়া, এরকম অনেক অনলাইন ভিত্তিক কাজ রয়েছে, ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে কন্টেন্ট রাইটিং। তো আপনার দুই নম্বর কাজ হচ্ছে এখন গুগল বা যে কোনো সার্চ ব্রাউজারে সার্চ করে দেখবেন যে কোন কাজটি ফ্রিল্যান্সিং সেক্টরে এখন বেশি চাহিদা সম্পন্ন এবং ভবিষ্যতেও এর চাহিদা থাকবে, সেরকম একটি কাজ শেখা। তিন নম্বর হচ্ছে মোটামুটি ইংলিশ জানা। যেহেতু আপনার বায়ার বা গ্রাহক বিশ্বের যে কোনো প্রান্তের হতে পারে, তাই অবশ্যই আপনাকে ইংলিশ দিয়ে কমিউনিকেশন করতে হবে। এর জন্য আপনাকে টুকটাক বা মোটামুটি বেশ ভালো ইংলিশ জানতে হবে, কারণ আপনি যদি ঠিকভাবে কমিউনিকেশন করতে না পারেন, বায়ার আপনাকে কাজ নাও দিতে পারে। এবং সর্বশেষ আপনাকে ফ্রিল্যান্সিং সম্পর্কিত বিভিন্ন মার্কেট প্লেসে নিজস্ব প্রোফাইল তৈরি করতে হবে এবং আপনার স্কিলগুলো দিন দিন বাড়াতে হবে, কারণ একটি কাজ শিখে বসে থাকলে চলবে না। যত কাজ শিখবেন তত শ্রম দিতে পারবেন।
ততই ইনকাম করতে পারবেন। তো এই ছিল নতুন ফ্রিল্যান্সারদের জন্য কিছু টিপস। জানি না কতটুকু কি বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব উত্তর দেওয়ার। আর লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।